বন্ধুরা, আপনারা কেমন আছেন নিশ্চয়ই জানাবেন। আর আপনাদের যেরকম ভালোবাসা সাপোর্ট পাচ্ছি তাতে সত্যি সত্যি আমি খুবই খুশি। তো এরকমই যেন আপনারা পাশে থাকেন আর এরকমভাবে সাপোর্ট করবেন। আর সোমনাথ হালদার আপনাদের পাশে সবসময় থেকেছে আর থাকবে। আর আমি যাই কিছু করি চেষ্টা করি আপনাদের সঙ্গে শেয়ার করা, আমি কিভাবে পায়রাকে শখ করি বা কিভাবে পায়রাকে খেয়াল রাখি। তো আমি আস্তে আস্তে এক একটা করে ভিডিও নিয়ে আসবো, তার সঙ্গে করব। তার আগে একটা কথা বলি, আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটার মধ্যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করুন, কারণ নতুন নতুন যে ভাইরা আছে তাদের কাছে পৌঁছাক, তারা দেখুক, তাদেরও এক্সপিরিয়েন্স গেইন করবে, তারাও খাটুক। তো এইটা আমার দরকার। তো আপনাদের সঙ্গে আমি তো থাকবোই, তার সঙ্গে সঙ্গে আমাদের যারা নিউ জেনারেশন যারা আছে, নিউ কামাররা আছে, তারাও কিন্তু শিখতে পারবে, জানতে পারবে। তো আমি পায়রা উড়িয়ে রেখেছি, তো একটু আগে আপনাদের পায়রা একটু শখ করাই, তারপর নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি আসব। তো দেখতে পাচ্ছেন, তো
হুম হুম
এই একটা বসছে, দেখছেন একটা বসলো, আর বাদ বাকি চলছে, খুব ভালো উড়ছে। সন্ধে হয়ে গেছে, তো আপনাদেরকে দেখালাম। তো এবার আসি মেন কথায়। আমার একটা বড় খেলা লেগেছে, 101 পায়রা, গরম আর শীত দুটোতেই খেলা হবে। তো দুখানা ম্যাচই আমি লিখিয়েছি। তো আমি চাইছি যে এই খেলাটা নিয়ে আপনাদের সঙ্গে 101 পায়রা আমি কীভাবে খেয়াল রাখবো, কীভাবে ট্রিটমেন্ট করব, কীভাবে আমি ওদেরকে ট্রেনিং দেবো, সব আপনাদের সঙ্গে নিয়ে আমি শেয়ার করব। সেই জন্য এই পায়রাগুলো আমি উড়িয়েছি। ওড়ানোর কারণ হচ্ছে কি, আমি নতুন নতুন বাচ্চাদের যাদেরকে সেটিং করি, ট্রেনিং করি, তো এদের দ্বারাই করাই। তো এই জন্য কিছু পায়রা আমরা পুরনো রেডি করে রাখি। তো আজকের এই ব্যাপার নিয়ে কথা বলবো। তো আমার দু তিনজনের সঙ্গে শীত আর গরম দুটোতেই আমার 101 পায়রা বাজি কথাবার্তা লেগে গেছে, তো তাদের সঙ্গে নিশ্চয়ই খেলছি। আর তার সঙ্গে সঙ্গে আমি চাই যে আপনাদের সঙ্গে আমি খুব সুন্দর একটা মুহূর্ত খুব ভালোভাবে আমরা নিয়ে এ করি, যে বন্ডিংটা আপনাদের সঙ্গে আমাদের হচ্ছে এটা যেন আরও চাই, আরও ভালো হোক, আরও সুন্দর হোক। তো এবারে আমার কিছু পায়রা সেটাও আপনাদেরকে শখ করাবো, দেখুন আপনারা। তো বন্ধুরা, একটা খুব সুন্দর একটা আপনাকে জিনিস শেয়ার করছি। এই পায়রাটা 8 বছর বয়স হয়ে গেছে, 8 বছর, 8 বছর ধরে ম্যাচ খেলে এসেছে। তো শীত, গরম, ডে নাইট সব কিছু থেকে উড়েছি, সব কিছুতে ভালো উড়েছে। আর গরমেও 14 ঘন্টার কাছাকাছি পায়রা উড়েছে গরমে। ডে নাইটেও 21 ঘন্টা পর্যন্ত এই পায়রাটা উড়ে এসেছে। তো এটাকে আপনাকে আগে শখ করাই, দেখে মনে হবে না 8 বছর বয়স। তো দেখছেন, ওকে এখন খেতে দেওয়া হয়নি, তার জন্য এদিক ওদিক করছে। তো এদের জুড়িগুলো উড়ছে, তো আপনারা দেখুন আর শখ করুন। দেখুন কত সুন্দর ফেদার কোয়ালিটি। তো দেখেই বুঝতে পারছেন যে, আর দুম দেখুন, আর একদম বাচ্চা পায়রার মতন একদম বডি। তো একটা কথা হচ্ছে কি, পায়রাবাজি করতে গেলে প্রথম হচ্ছে তাকে সুস্থ রাখাটা। সুস্থ যে রাখতে পারবে সেই কিন্তু পায়রাবাজি করতে পারবে। তো আমি সবসময় চেষ্টা করি যে পায়রাকে কি করে বেটার is better রাখা যায়, কীভাবে সুস্থ রাখা যায়। এর যে 8-9 বছর বয়স, কেউ বলবে না একে এখনও যদি ওরাও আবার বিন্দাস উড়ে আসবে, কিন্তু আমি একে ধাড়ি করবো বলে আমি রেখে দিয়েছি যে একে ধাড়ি করে বাচ্চা করব। তো আমি চাই যে আমি যতটুকু জানি সেটা আপনাদেরকে শেয়ার করা, আপনাদের সঙ্গে গিয়ে কথা বলা। তো প্রত্যেকটা পার্টে পার্টে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি যে আপনারা দেখুন, জানুন, বুঝুন। কি বস, ঠিক তো? একটু বলো, তোমাকে নিয়ে এসে দেখালাম সবার কাছে। তো একটাই কথা যে এরকম।